ও মেয়ে দেখো একটা পার্সেল এসছে।
আবার?
হুম।
বাবা, কাঁচি ফাঁচি সব নিয়ে রেডি,
হুম হুম।
ভিডিও করতে হবে বলে সব নিয়ে এসছো।
হ্যাঁ।
ও, এটা তো বেবি বেডিং, বেবি বেডিং।
হুম।
আমার মনে হচ্ছে তোমার বুনুর ওই মশারি দিয়ে গদি সেটটা এসছে।
ও
এটা তোমারও একটা ছিল, তবে জানো উল্টো, তোমারটা ছিল হচ্ছে পিঙ্ক কালারের।
আচ্ছা। ও, আর এটা ব্লু নাকি?
না, এটা ব্লু না, এই কালারটা অন্য। তবে তোমারটা আমি কিনিনি, তোমারটা তোমার দাদু নিয়ে এসেছিল, মামা বাড়ির দাদু।
ও হ্যাঁ।
দাদু কিনে এনেছিল, পিঙ্ক কালার ছিল, যার জন্য আমি আর কিনিনি। আর এইটা আমি যেহেতু আমি কিনেছি, তাই কালারটা ওই যে মেয়েদের আলাদা ছেলেদের আলাদা কালার যেটা থাকে সেরকম দিয়েছি। তবে এটা আমি পিঙ্ক দিইনি, এটা একটু অন্য কালার আছে।
ওয়াও, হেভি লাগছে দেখতে।
রিওর বুনু এখন ঘুমোচ্ছে। বাই the way, তোমরা বলে রাখি, তোমরা অনেকেই বলো যে দিদি বাচ্চার খাটে এগুলোকে তুলো না, বাইরের দশজনের হাতে ধরা থাকে।
hmm.
তো বলে রাখি, আমাদের কিন্তু সব কিছু স্যানিটাইজ করে আমরা খাটে তুলি, কাজেই সেই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারো। আর এই দেখো, এটাকে এখন ধুয়ে ডেটল দিয়ে ওয়াশ করা হবে, তারপর ভালো করে শুকিয়ে তারপরে ইউজ করা হবে। এই যে মসকুইটো নেট দিয়ে যে বেডিং সেটগুলো হয় বাচ্চাদের, এইটা। আর কালারটা দিয়েও কিরম হয়েছে বলো?
হেভি লাগছে।
হেভি লাগছে। এটার মধ্যে অনেক কালার আছে। প্রথমে পুরো বেস যে কালারটা সেটা হচ্ছে creamy white, not pure white, creamy white. তার মধ্যে অরেঞ্জ, ইয়েলো, অরেঞ্জটা বেশি আছে, তার সাথে দেখো অল্প অল্প ইয়েলো আছে, ব্লু আছে, সব দিয়ে সুন্দর একটা কালার করা কম্বিনেশন রয়েছে। আর এর মধ্যে লেখাগুলো কি আছে বলো তো? গুড ডে, এটা গুড ডে লেখা রয়েছে।
হুম।
এইদিকে একটা স্ট্রবেরি না লিচি কিছু একটা হবে দেওয়া রয়েছে, স্ট্রবেরি না।
এটা এটা মনে হয় স্ট্রবেরি মনে হচ্ছে।
এখানে একটা টেডি বিয়ারের মুখ রয়েছে, এখানে একটা রেনবো করা রয়েছে, আর এই রয়েছে ফ্লাওয়ার।
হুম। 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 একটা ফ্লাওয়ার।
তুমি সবে এর মধ্যে
হ্যাঁ, পারলে তো ছুতে আমি।
এইগুলো না খুব কাজের, খুব কাজের। মানে রিও এর মধ্যে চব্বিশ ঘন্টা শুতো, যখনই ঘুমোতো এর মধ্যে ঘুমোতো। আর কি বলতো, রিওর বেলাতে না আলাদা করে মসকুইটো মানে মশারি কেনা ছিল, কিন্তু ও সারাক্ষণ এর মধ্যে ঘুমোতো বলে ওই মশারিটা কাজেই লাগতো না, ওটা ওরমভাবেই পড়ে থেকে থেকে নষ্ট হয়েছিল। সেই জন্য এবার আমি আর ওর জন্য আলাদা করে এখনো অবধি মশার মশারি কিনিনি। আইলাম এটা কিনি, এটা ইউজ করবো, তারপরে যদি প্রয়োজন পড়ে তাহলেই আলাদা করে কিনবো, না হলে কিনবো না। কারণ রিওর বেলায় দেখেছি ওটা বেকার পড়ে থাকে আর কোনো কাজে লাগে না। তো এই যে কিরম হয়েছে জানিও। প্রত্যেক দিনই বনুর একটা না একটা কিছু এসেই যাচ্ছে না রিও।
হুম।
তোমরা একজন দুজন দেখি কমেন্ট করো যে মেয়ের জন্য এত কিছু নিচ্ছ, ছেলের জন্য তো কিছু নিতে পারতে, না হলে ওর খারাপ লাগবে। কিন্তু বিশ্বাস করো রিওর একটুও খারাপ লাগে না, ও ভীষণ মজা নিয়ে ভীষণ এক্সাইটেড হয়ে জিনিসগুলোকে দেখে, দেখতে ভালোবাসে। ইভেন দেখবে তোমরা খেয়াল করে ও নিজেই প্রোডাক্টগুলো যখন রিসিভ করে একদম ক্যামেরা অন করে নিয়ে আসে আমার কাছে, জানে যে এইগুলো এখন আমি খুলবো, ও এতটাই এক্সাইটেড থাকে। তো এখানে জেলাসি বা খারাপ লাগার কোনো জায়গাই নেই। আর ওর জন্য আমরা তো কিনতে থাকি, দশ বছর ধরে তো প্রচুর কিনেছি, ও প্রচুর পেয়েছে, তাই ও এই জিনিসটা খুব গ্ল্যাডলি নিয়েছে যে এখন বুনুর জন্য আসবেই, কারণ বুনুর যেগুলো দরকার সেগুলো তো আসবে, সেগুলো তো কিনতে হবেই। তো সেটার জন্য কোনো রাগ বা মন খারাপের কোনো জায়গা নেই, তাই তো রিও?
হুম।
চলো টাটা।